Good morning everyone, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আর আমি তো কি বলবো, ভালো আছি, হ্যাঁ ভালো অবশ্যই আছি, নাহলে তো কী করে কথা বলতাম। কিন্তু খুব ব্যস্ততা, খুব চাপ, পরীক্ষা, বাবা বাচ্চাদের পরীক্ষা মানে মার পরীক্ষা। আর আমার যেহেতু কেউ নেই, মানে বাচ্চাদের পড়ানো, রান্নাবান্না, ঘরের কাজ সবই করতে হয়। তো একদম তো মানে কিছু ব্লগ করার সুযোগ পাচ্ছি না যে ভালো মন্দ কিছু রান্না করবো। ব্লগ করতে গেলে তো আর ওই আলু সেদ্ধ, ডাল ভাত এসব কেউ দেখবে না, আর ওগুলোই খাচ্ছি এখন, মাছ ভাজা, ডাল সেদ্ধ, আলু ভাতে এইসব দিয়ে চলছে। আর রাতেরবেলা বাইরে থেকে কেনা খাবার আসছে, যেহেতু রাতেরবেলা আমার মেয়েটা ছোটো, ওকে নিয়ে বসতে হয়। আর ক্লাস 4 হলেও আইসিএসসি বোর্ড খুবই চাপের, পুরোটা কভার করাটা খুব মুশকিল আছে। গ্যাপ খুব কম, গ্যাপ নেই, পরপর মানে সেই 14, সামনের 14 তারিখে, সামনের শনিবার পরীক্ষা শেষ। তো তারপর আমি আবার ফুল অ্যাক্টিভ। তো আজকে একটা dailyvlog share করবো ছোট্ট। সকালবেলা উঠেই ছেলে মেয়ে স্কুলে চলে গেল, আজকে শনিবার যদিও, কিন্তু তাও পরীক্ষা আছে। তো আজকের ব্লগটাই তোমরা দেখতে পাবে, তো পুরো ব্লগটা দেখো, খুব বেশি বড় করবো না, ছোট্টর মধ্যে শেয়ার করবো কী কী করছি আর না করছি। আর ভালো লাগলে নতুন কিছু বলার নেই বন্ধুরা, ভালোবেসে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, তাহলেই আমি খুব খুশি। তো চলো এখন করব হচ্ছে কাজ, ঘরগুলো গোছাবো আর বাকি যা যা টুকটাক কাজ আছে করব। চলো দেখো, দেখতে থাকো। দেখো কাজ শুরু হওয়ার আগে চা বিস্কুট নিয়ে বসেছি। আমি চা কম খাই, বিস্কুট বেশি খাই। চা খেয়ে তারপর কাজ শুরু করব। তো চা টা খেয়ে নিয়েছি, এবার একদম কোমর বেঁধে নেমে পড়েছি কাজে। ছেলে মেয়ে স্কুল থেকে আসার আগে কাজগুলো সেরে ফেলবো। তো প্রথমেই দেখো যে বিছানাটার অবস্থা এরকমই থাকে প্রত্যেকদিন সকালে, কারণ এসি ছাড়া হয়, কম্বল টম্বল দিয়ে বালিশ দিয়ে যাচ্ছে। তাই এটাকে যতক্ষণ না একদম সুন্দর করে টান টান করে একটা বিছানা করছি একদমই ভালো লাগে না। তো চলো বিছানাটাকে গুছিয়ে নেওয়া যাক।
তো পুরো ঘেমে গেছি, দেখো কমপ্লিট হয়ে গেছে এই ঘরটা গোছানো। চলো দেখিয়ে দিই তোমাদের। দেখো ঘরটা তো গোছানো হয়ে গেছে পুরো, একটু এগুলো ডাস্টিং করে নিয়েছি, এটা তোলা হয়নি। আর এখানে দেখো বেশ কিছু টিচার্স ডে গিফট আছে, যেটা এখনও আনবক্সিং করা হয়নি। এটার একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। হাজব্যান্ড পেয়েছে সব স্কুল থেকে, ওর ব্যাচ থেকে। তো সুন্দর করে সাজিয়ে রেখেছি, ব্লগের জন্য রেডি করে রেখেছি, কিন্তু ব্লগটা এখনও করা হয়নি, করবো, সময়ই পাচ্ছি না। তো দেখো বিছানাটা পুরো গোছানো হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে নেওয়া যাক। দেখো ঘর পুরো পরিষ্কার ঝাড়পোছ হয়ে গেছে। এবার রুমটাকে একটু ফ্রেশ করে দেব। এই হচ্ছে বেসিনের অবস্থা, এটাকে এখন ক্লিন করে ফেলবো ঝটপট করে। পুরোটাই করতে হবে ছেলে মেয়ে আসার আগে। ঘর তো পুরো পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘরটা করলে স্নান করে পুজো দিয়ে তারপর রান্নাঘরে যাব। বেশি কিছু না, আজকে পটল ভাজা আর ডিমের অমলেট কারি করব, চটজলদি যেটা করা যায়। তো চলো এগুলোকে ক্লিন করে নেওয়া যাক। হয়ে গেল বাসন টাসন মাজা, এবার যাবো স্নানে, তারপর দেবো পুজো, গণেশ পুজো করব। লাড্ডু আনিয়েছি, ফুল রেখেছি, ঠাকুরঘর পরিষ্কার আগেই হয়ে গেছে। দেখো ঠাকুরঘর ধোয়া পোছা করে আগেই রেখেছি। এই দেখো আমাদের গণেশ বাবা সুন্দর বসে আছে। এখানে আনিয়ে রেখেছি ফুল আর লাড্ডু আনিয়ে রেখেছি। আমরা যেহেতু পয়লা বৈশাখে গণেশ পুজো করি, তাই গণেশ চতুর্থীতে ওই লাড্ডু, দুব্বো, ফুল এইসব দিয়ে বাবাকে পুজো করি। তো যাই স্নান করে এসে তারপর পুজো দিতে ঢুকবো। ছেলে মেয়ে স্কুল থেকে এসছে, আর যেহেতু সকালে যায় এক্সামের জন্য তাড়াতাড়ি চলে আসে, তাই একটু ম্যাগি করে দিচ্ছি। ম্যাগিটা খেতে খুব ভালোবাসে। আর রান্না করতে এখন বাজে ঘড়িতে 12টা। অল্প অল্প করে একটু ম্যাগি দিয়ে দিই, খেয়ে নিই, তারপর আমি রান্নার কাজে যাবো আর কি।
এটা কি সুন্দর হয়ে গেল। খুব গরম পড়েছিল, কিন্তু এখন একদম মুষলধারে বৃষ্টি। বৃষ্টি দেখতে সবারই ভালো লাগে বলো। দেখো স্নান টান হয়ে বেরিয়ে এসেছি, এবার পুজোটা দেবো ঝটপট করে ঠাকুরকে। তো চলো পুজোটা দিয়ে নিই। দেখো গণেশ পুজোর মেন জিনিস হচ্ছে দুব্ব। এখানে দুব্ব আর লাল জবা আছে, বেলপাতা আছে, ফুল আছে। এখানে একটুখানি অগরু আর গোলাপ জল দিয়ে জলটাকে শুদ্ধি করে নিচ্ছি, গণেশ ঠাকুরকে স্নান করাবো বলে। ব্যাস, আমি আমার মতো ভক্তি ভরে পুজো করি, জানি না নিয়ম কানুন কত কিছু আছে, কিছুই সত্যি জানা নেই। ঠাকুরকে ভালোবেসে ভক্তি ভরে যতটা পারি ততটাই দেওয়ার চেষ্টা করি। দেখো পুজো টুজো দিয়ে রান্নাও প্রায় হয়ে এসছে। এই অমলেট করে এরকমভাবে একটা পাতলা গ্রেভি টাইপের তরকারি করেছি মাংসের মতো আলু দিয়ে। এটা বাড়িতে সবাই খুব ভালোবাসে খেতে এরকম। আর আমারও ডিম ভীষণ প্রিয়। মেয়ে ঝোলের ডিম পছন্দ করে না, তাই ওর জন্য পোচ করেছি। আর এখানে করেছি পটল পেঁয়াজি, এটা পটল আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটা ভাজি টাইপের। আর এখানে ভাত আছে, এবার খাওয়া দাওয়া করব। আর এখানেই আমার ব্লগটা শেষ করছি। আবারও দেখা হবে কাল এরকম dailyvlog নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। টাটা।